গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বুঝতেই পারছো শাক নিয়ে বসে বসে পড়েছি। আর এটা হচ্ছে এমনি পালং শাক। আগের দিন যে টক পালং করলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে টক পালংয়ের রেসিপি জানতাম না সুতপা, তোমার কাছ থেকে জেনে নিলাম। তো বেশ ভালোই। আমি খাই না, আমি কোনোদিন খাবো না টক পালং। অনেকের মুখে ভালো লাগে, অনেকের মুখে ভালো লাগে না। একই জিনিস সবার মুখে যে সমান লাগবে সেরকম তো না। তো আমার এই নর্মাল পালং শাক আমার ভালো লাগে। আগে তো খেতামই না, কারণ আমার শাক খাওয়া বারণ আর পালং শাক হাই প্রোটিন। কিন্তু এখন ভয়ে ভয়ে খাই, খেতে হয়, ওই দুপুরবেলা খাই। আর সকালবেলা রাত্রেবেলা অ্যাভয়েড করার চেষ্টা করি। সকালবেলা তো একেবারেই খাই না, রাত্রেবেলাও চেষ্টা করি। আর কোনো কিছু যদি নাই থাকে তখন ওই একটুখানি নামমাত্র নিয়ে মোছা মোছা করে খেয়ে নিই। তো আমার রান্নাঘর নিয়ে এক দিদিভাই কমেন্ট করেছে যে সুতপা তোমার রান্না বান্না পরিষ্কার, তুমি পরিশ্রমী, তুমি একা হাতে সব কিছু সামলাও। যখন যারা তোমার নিন্দুক তারা যখন তোমার কিছু খুঁজে পায় না তখন বলে তোমার ভাঙাচোরা রান্নাঘর দেখে নাকি ঘেন্না লাগে। রান্নাঘর ভাঙাচোরা বলবো না, পুরনো, কোনো দিক থেকেই ভাঙাচোরা না, পুরনো, বাট আমি পরিষ্কার রাখি। এইটুকু কথা গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি যে আমার রান্নাঘরে খালি পায়ে এসে মেঝেতে পুরো বসে পড়তে পারবে, এতটাই পরিষ্কার। এটা বড়াই করে না, এটা আমি তোমাদেরকে মানে কি বলবো ওটাকে কনফিডেন্সের সঙ্গে বলছি যে সত্যি বলছি, খালি মেঝেতে তোমরা বসে পড়তে পারবে, এতটাই পরিষ্কার।
পালং শাকটা প্রায় হয়ে আসছে। এখন আমার মনে পড়লো আমি বড়ি দেইনি, এখন আবার কড়াই বসিয়েছি পাশে সাইডে, এখন বড়ি দেবো। কী করবো ভুলে গেছি, আগের দিনও ভুলে গেছি, এত ভুললে চলবে? আগে শুকনো খোলাতে ভেজে নিন, তারপরে দেখো অবস্থা। এই দেখো পালং শাক হব হব করছে, এখনই নামাবো জলটা শুকিয়ে গেলে। আর এদিকে আমি এখন বড়ি ভাজছি, ভাত এদিকে করে দেওয়া হয়ে গেছে অনেক আগে। আজকে আর তাড়াতাড়ি হবে না। মুখ দেখিয়ে আরও একবার গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রায় 9:30 বাজতে যায়, 9:21 বাজে ওই হলো, তো 9:21 বাজে। আর এক পদ রান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম।
হচ্ছে পালং শাক হয়ে গেছে, এবার মাছ করা বাকি, বাটা মাছ করব। বাটা মাছ <laughs> লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রাগ তো হয়েছে একটুখানি, কিন্তু কিছু করার নেই। পেল্লাই পেল্লাই বাটা মাছ পেয়েছে, লোভ সামলাতে পারিনি, নিয়ে এসছে। আর আমাকে এসে বলছে, দেখো তুমি শুধু আমাকে বলো, তোমার কত দিদিরাও, মানে তোমরা যে কমেন্ট করেছো, তোমার কত দিদিরাও আমার মতন বাটা মাছ ভালোবাসে, এবার কি বলবা, এবার কি বলবা। তখন আমি বলেছি ভালোবাসে তার মানে এই না রোজ বাটা মাছ খাবো, তাই না? তা একটা রেসিপি দেখলাম। আমি সবসময় যদি কোনো নতুন কিছু করার ইচ্ছা ইউটিউব খুলি, খুলে যেটা পছন্দ হবে, কালার দেখে যেটা পছন্দ হবে, থাম্বনেলে দেওয়া থাকে না ভিডিওর, তো যেটা পছন্দ হবে সেটা দেখব, সেটা দেখে নিয়ে তারপরে নিজের মতন করে আবার ফিউশন করব। আজকে একটা দেখেছি বাটা মাছের আলু দিয়ে, তো আমি সেটাতে আলু স্কিপ করব, কারণ পেঁয়াজ রসুন অ্যাড করলে, আদা রসুন পেঁয়াজ এগুলো এই রিচ জিনিসগুলো অ্যাড করলে মাছের মধ্যে আলু না দিলেই বেটার লাগে। তো আলু দেবো না, তার বদলে আমি একটুখানি দই দেবো। এবার দেখা যাক আমার সেটা কেমন। আমি জাস্ট মনে মনে মানে আইডিয়াও করছি যে কালারটা কেমন হবে, তারপরে টেক্সচারটা কেমন হবে, আমার আইডিয়া করা হয়ে যায়। <laughs> তো দেখা যাক আমি যেটা অনুমান করছি সেরকমটাই আমি ফলাতে পারি কি না। ছোদ্দা মানে সীমাদির হাজব্যান্ড বাজার থেকে গেল না জল নিয়ে গেল বুঝতে পারলাম না। তো আজকে তো আমাদের নিমন্ত্রণ আছে, কিন্তু একা শুধু আমাকেই যেতে হবে, বর কাজে চলে যাবে, আর শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নেই। কে ফোন করেছে বরের ফোনে, দাঁড়াও, ফ্লিপকার্ট থেকে ফোন করছে। হ্যালো, ওই ফ্লিপকার্ট থেকে ও একটা টিফিন বাটি অর্ডার করেছে। এই টিফিন বাটিটা আমি আসার পর থেকে 10 বছর, হ্যাঁ 12 বছর, 12 বছর ধরে এই টিফিন বাটিটা ইউজ করছে। এখন একটা নতুন টিফিন বাটি অর্ডার করেছে। আমাকে বলছিল খোঁজ করতে, আমি দেখেছি, তা আমারটা ওর পছন্দ হয়নি, নিজের মতন খোঁজ করেছে, নিজের মতন অর্ডার করেছে, তাই দিতে আসবে, তাই ফোন করলো। তো চলো মাছটা করা বাকি, ভাবছি মাছটা ধীরে সুস্থে করি। ও যেটা বলছিলাম নিমন্ত্রণ আছে, শুধু আমিই যাব, শ্বশুর শাশুড়ি বাড়ি নেই, আর বর চলে যাবে কাজে, আমি একাই যাব, কি আর করবো, আমাদের সপরিবারই নিমন্ত্রণ ছিল। ওই তো। তো রান্না করছি, কারণ হচ্ছে কালকে কাজে যাবে, কালকে আবার আর্লি আছে, সেই কারণে আজকে রান্না করে রাখছি। কালকে রান্না করতে যদি না পারি, যদি কিছু হয়ে যায়, যদি না নিয়ে যেতে পারে, তখন ওর জন্য আজকেই করে রাখছি। তাছাড়াও আজকে রাত্রেবেলা এসে ও খাবে, আমারও খাওয়া আছে, সেই কারণেই রান্না বান্না করে রাখছি। কত চলে আসছে, চলো দেখি কী রকম জিনিস অর্ডার করেছে। 674 নিল, ওদিকে ও স্নান করছে, দেখি কীরকম।
ও বাবা, এটা কাটাই ছিল, সিল খোলা ছিল কেন? কি ছোট্ট ছোট্ট অর্ডার করছে সত্যি। কি? হ্যাঁ খুলতাছি তো। চান করো, চান কইরা আসছা দেখো, চান থামাই দিয়ে রইছো কেন? হ্যাঁ বাবা, আবার গ্লাসও আছে। এই ভাত এটার মধ্যে অনেক কম ধরবে। হ্যাঁ না, অনেক কম ধরবে ভাত। দেখা যাক তোমার, আমি এই টিফিন বাটিতে ভইরা, পুরানো টিফিন বাটির ভাত ভইরা তারপরে এটার মধ্যে দেখবো, যদি ঠিক হয় তাইলে এটা নেবা, নতুবা এটা নিতে হবে না। বাবা, এ তো টিফিন বাটি খুলতে গিয়ে ঝোল ঠোল পড়ে যাবে না। হ্যাঁ, এইসবের থেকে এইসব ফ্যানচা, এইসব ফেন্সি, এইসব ফেন্সি, বুঝলা?
হ্যাঁ,
এইসব ফেন্সি এর থেকে যেই যাতে নেও তাও অনেক ভালো। এ তো তোমার খুলতে গিয়েই তো তরকারি ঝোল পড়ে যাবে।
না না,
হ্যাঁ, এত টাইট, দুই তরকারি হইবে, তিন তরকারি হবে না। আবার গ্লাস দিছে, তুমি গ্লাসে করে জল খাইবা।
ব্যাগটা ব্যাগটা দিই। ঠিকই আছে, অরিজিনালই আছে।
অরিজিনাল আছে, কিন্তু এ তো তোমার খুলতে এত টাইট, খুলতে গেলেই তো পড়ে যাবে সব। এই ছোট্ট ইয়েটার মধ্যে কি নিবা তুমি? লবণ, চাটনি কে করবে?
চাটনি চাটনি।
আমি তো চাটনি করব না।
এ যত সব, এ যখন মাজতে দেবা না আমারে, বুঝছো? যখন মাজতে দেবা তুমি নিজে আমারে খুললে দেবা, আমি এত টাইট খুলতে পারবো না। 11টা বেজে গেছে, এখনও রান্নাঘরের কাজ কমপ্লিট করতে পারিনি। ওই বোনের ভিডিও এডিট করে ছেড়ে নিয়ে, থাম্বনেল টাইটেল বানিয়ে ছেড়ে নিয়ে, এই আমার ভিডিও টাইটেল থাম্বনেল বানালাম, আমারটাও একটু পরে ছাড়বো। এখন মাছের ঝোলটা করে নেব, ঝোল না ঝাল করে নেব। শেরুর দইয়ের থেকে 1 চামচ মতন দই বেঁচে গেছে, সেই দইটাকে এই মাছের কাজে লাগিয়ে দেবো। বেশ একটুখানি গ্রেভি গা মাখা মতন করব। তো চলো আর কথা বলে বাড়িয়ে লাভ নেই, তাড়াতাড়ি সেরে ফেলি রান্নাটা। টমেটোর পরিমাণটা একটুখানি বেশিই দেবো, যাতে গ্রেভিটার থিকনেসটা বেশ ভালো আসে। দেখো মাছের ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দিয়েছি, অনেকটাই টানাবো, তবুও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। ধোয়ার জন্য তোমরা আর কি দেখবা বলো তো, ধোয়ার জন্য কিছু দেখাই যায় না। যাই হোক, পরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এদিকে এই থালাটা বাদ দিয়ে সব মোটামুটি বাসন ওই যে মেজে রেখেছি। শেরুর দই শেষ, আজকে শেষ হলো, ওই মাছের ঝোলে দিয়ে শেষ হলো শেরুর দই। শেরু বাবা কই? শেরু বাবা এই যে। ও সন্তু, সন্তু, তুমি তো দৌড়ঝাঁপ করতে পারছো না, সারাক্ষণ এখানে গিয়ে বসে পড়ো, ওখানে গিয়ে বসে পড়ো। হ্যাঁ, সবে তো তোমার বয়স শুরু। ও শোনা, ও প্যাকেটটার মধ্যে ঢুকে পড়ো, যাও ঢুকে পড়ো, প্যাকেটটার মধ্যে ঢুকে পড়ো, ঢুকে পড়ো। হ্যাঁ ঢুকে পড়ো, লেজু না নেড়ে ঢুকে পড়ো। শোনা শোনা, প্যাকেটটার মধ্যে মুখ ঢুকাই দিয়ে দেখছে। গুদুম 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 গুদুম। চলো বন্ধুরা, তোমাদেরকে মাছের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, এবার খেয়ে দেখতে হবে। খেতে খেতে কিন্তু সেই রাত্রে, কারণ দুপুরবেলা তো নিমন্ত্রণ আছে। তো বেশ ভালো এসছে কিন্তু রংটা, আর গ্রেভিটা ঠিক যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে।
চলো এবার গুছিয়ে নিই। এটা একদম জানালার ধারে রেখেছি বলে একদম কালারটা না অরিজিনাল কালার আসছে না, দুটো লাইট পড়ছে তো একসাথে, সেই কারণে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, গন্ধটা দারুণ বেরিয়েছে। লাস্টে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, ঠিক আছে। আশা করছি তোমরা টেক্সচারটা বুঝতে পারছো। দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, এই নীল রঙের শাড়ি আর এই গোল্ডেন কালারের ব্লাউজটা পরে নিয়েছি। এইটার সাথে ম্যাচ করে, এই যে এই জড়িটার সাথে ম্যাচ করে, পুরো ম্যাচ তো আর হয় না, তারপরেও এই যে এই শাড়িটা পরে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখিয়ে দিই। জিৎ এসে নিয়ে গেল, আমি আর সীমাদি প্রথমে খেয়ে আসি, তারপরে ওরা চারজনা যাবে। প্রথমে ভেবেছিলাম শুভ আর জিৎকে নিয়ে একসঙ্গে আমি যাব, মিঠুদি আর বিনোদা পরে যাবে, কিন্তু শুভজিৎ বললো যে আন্টি এইমাত্র পড়ার থেকে এসে খেলাম, এখন খিদে পাইনি, একটু পরে যাবো, তুমি আগে যাও খেয়ে আসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই যে এই শাড়িটা পরেছি, চলো বেরিয়ে পড়ি। ভালো লাগছে ক্যামেরাটা গো। আর এই যে একটা শাড়ি নিয়ে নিয়েছি, চলো। আর হাতে কিছু নেব তাই ভাবছি, শুধু ফোনটাই থাক, হাতে আর কিছু নেব না। এইখান থেকে তো এইখানেই। উল্টা দিকে বসছি, আলোটা কেমন লাগতেছে দাঁড়াও,
সাদা পুরো,
হ্যাঁ চারিদিকে সাদা না,
হ্যাঁ তাই জন্য এরকম লাগছে, ভাল লাগছে সেটা
তাই। বাবা বিশাল ব্যাপার, একদম বিশাল। তেলে বেগুনে জ্বলি, তাই না বল? বাবা কি ঠান্ডা হাত তোমার। চলে এসেছি, 3:30 বাজে। এসে শেরুকে খাওয়ানো কমপ্লিট, জামা কাপড় নিয়ে আসলাম। আর এখন আমি ভিডিও করতে বসবো, কারণ দুপুরের ভিডিও এখন পাবলিক করার টাইম হয়ে গেছে, কিন্তু সেখানে আমার ভিডিও করাই হয়নি। তো আজকে একটুখানি টাইম লাগবে, হয়তো ঘন্টাখানেক লেট হবে, কিন্তু কিছু করার নেই, সব দিকে তো সামলাতে হবে বলো। তো চলো শুরু করি, আমার এই দিকের কাজ শুরু করি। প্রেশার প্রেশার, বড্ড প্রেশার, কাজের বড্ড প্রেশার হাই।
বাবা আমি ঘুমালাম না, আর তুমি ঘুমালা? তোমার একটু খারাপ লাগলো না যে মা ঘুমালো না তুমি ঘুমালা? হ্যাঁ আমার সোনাটা, ও আমার সোনাটা, আমার সোনা বাবাটা, দেখো ঠোঁটটা কি সুন্দর পিঙ্ক পিঙ্ক, কি সুন্দর পিঙ্ক পিঙ্ক ঠোঁট আমার বাবাটার। চোখটা অল্প করে খুলে রেখেছে, ছন্দা হয়ে গেছে। ও তো ছন্দা হয়ে গেছে বাবা, উঠে পড়ো, ছন্দা দিতে হবে না, উলুলুলুলুলু শঙ্খপু দিতে হবে, উলু দিতে হবে। আমার বাবাটা, আমার সোনাটা, আমার নুনটু, আমার দুষ্টু, আমার সন্টু, আমার মন্টু, বাবা আমার ছোনা ছোনা।
কত আদর খাইতে পারে গো, কত আদর খাইতে পারে সোনাতে আমার সোনা।
6:25 বাজে, সন্ধ্যে 6:25 বাজে, সন্ধ্যে পুজো দিয়ে উঠলাম। এখন চা করতে যাব। চা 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 হচ্ছে তোমার কি যেন বলে, ঠান্ডা সেরকম নেই, কিন্তু ওই যে গলা ব্যথা, সেই কারণে জড়িয়ে রেখেছি। আজকে সত্যি বলছি এখনও আপাতত কার্ডিগান পরার ঠান্ডা নেই, কিন্তু তাও পেঁচিয়ে রেখেছি ভয়ে। আমি না কান চুলকাতে গেলে, আমি না যখন চুলকাই তখন বুঝি না, বা মাথায় যখন হাত দিই তখন বুঝি না, ভিডিও যখন এডিট করি তখন দেখি এরকম কান চুলকাতে গিয়ে সব আঙুলগুলো এরকম ফাঁকা করে রাখি। ওয়াই? এরকমভাবেও তো চুলকানো যায়, এটা একটু স্মার্ট, কিন্তু আমি এরম করে চুলকাই। তো চলো, হ্যাঁ ওই জলের বোতল দিয়েছিল, তো আমি খুলিনি, তো নিয়ে চলে আসলাম, লাগলে পরে খাবো না। আমি কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে সাথে সাথে জল খাই না। কি রে, যে বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান ছিল না, সেই গাড়ি ঠাড়ি নিয়ে যাচ্ছে টাচ্ছে, আর এনার চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, কি আর বলবো। দেখো চেনটারে খুলে নিচে রেখে দিছে, মানে এই শিকে লাগানো ছিল, নিজের গলার থেকে তো আর খুলতে পারে না, শিকে লাগানো ছিল, খুলে নিয়ে ব্যাস এখন এটারে নিয়ে ঘুরছে। ওটারে মুখে করে নিয়ে ঘুরছে। এই পদু, পদু বাবা, পদু বাবা, পদু বাবা, পদু বাবা। এই যেখানেই যাবো পিছন পিছন বিনা কারণে হুমড়ি খেয়ে পড়ছে, বিনা কারণে হুমড়ি খেয়ে পড়ছে, এমন বোধ। পেছনটা হাতে দুলিয়ে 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 দুলিয়ে, ওই যে আবার ধরছে। কি বেঁধে দেবো গলায়? বেঁধে দেবো, বেঁধে দেবো? ও চেনটা কেন ধরছো তুমি? গলায় বেঁধে দেবো? আসো না, বেঁধে দেবো। বুঝতে পারছো না সন্তু? তো দেখো চা নিয়ে নিয়েছি, আজকে আর মুড়ি নিইনি, আজকে বিস্কুট, আমার আর শেরুর বিস্কুট আর মোয়া আর চা। আজকে আর মুড়ি নিইনি। তা চা নেওয়ার সাথে সাথে ইনি হাজির। ওই দেখো, আগে তো তুমি এত বিক্কু ভালো খেতে না বাবা, এখন বিক্কু খাওয়ার নেশা। দাঁড়াও এটা বন্ধ করে দিই, তাকাতে কষ্ট হচ্ছে। এখন বিক্কু খাওয়ার নেশা হয়েছে মার সাথে সাথে। এটা দুষ্টু। তো মোয়া খাওয়ার জন্য মুড়ি নিলাম না। দ্বিতীয়ত আমার এই টাগরা ছাল আমার উঠে গেছে মুড়ি খেতে খেতে, চায়ের সাথে মুড়ি খেতে খেতে টাগরা ছাল উঠে গেছে। আগে বরকে কথা শোনাতাম, হ্যাঁ তোমার টাগরা ছাল এত পাতলা, মুড়ি খেলেই উঠে যায়, আর আমার তো ওঠে না, এখন আমার উঠছে। বেহাল অবস্থা, এই জায়গাটার অবস্থা বেহাল। ঝাল খেলে পরে যা তরকারিতে ঝাল তার ডবল ঝাল লাগে, ছুলে গেছে। তাই আমি প্লেটটা যত এদিক সরাচ্ছি ও তত প্লেটের দিকে আসছে।
শুয়ে পড়েছে, কারণ ওনার খাওয়া তো শুয়ে শুয়ে, তাই না বাবা? সব লিপস্টিক নাকে চোখে মুখে চলে যাচ্ছে। কত নবাবজাদা। ভালো করে একটুখানি শুকবে, পর্যবেক্ষণ করবে, তারপরে খাবে। 10টা 10 বাজে, আর আমি ভাত বসালাম এইমাত্র ভাত বসালাম। আর বর এইমাত্র আসলো, এই তো ঘরে ঢুকে গেছে। আর এই তো আজকে আর টিফিন বাটি ধোয়ার ঝামেলা নেই, কারণ আজকে তো টিফিন নিয়ে যায়নি, কালকে আবার নেবে, কালকে আবার আর্লি আছে, কালকে সোমবার। গলা খুসখুসানিটা কিছুতেই কমছে না, কিছুতেই কমছে না, কিছুতেই কমছে না। কি গো, গলা খুসখুসানি তো কিছুতেই কমে না, কি করব? কি হাসো কেন? হাসার কি আছে? ভিডিওটা এন্ড করতে এলাম 11টা 10 বাজে, রাত 11টা 10 বাজে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট। শেরুর মনে হয় আজকে দুপুরবেলা ঘুম হয়নি তো ঠিকঠাক, তাই এখনও শুয়ে আছে। ওই যে শেরু এখনও শুয়ে আছে, তাই আমি ভাবলাম ভিডিওটা এন্ড করি। আর একটা কথা বলি, কালকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, ওই যে আর কি কমপ্লিট শ্যুট যেটা কিনেছিলাম, সেটা তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছো, পছন্দ করেছো যে জিনিসটা ভালো হয়েছে। আর সবচেয়ে বেশি আর কি বলেছো যে আমি খুশি হয়েছি। হ্যাঁ, আমি তো খুশি হয়েইছি, সত্যি সত্যি আমি খুশি হয়েছি। আর এটাও ঠিক ধরেছো যে ও খুশি হয়েছে, কিন্তু প্রকাশ করে না, ও এরকমই প্রকাশ করে না। মাঝে মধ্যে না প্রকাশ করতে হয়, মাঝে মধ্যে প্রশংসা করতে হয়, মন খুলে প্রশংসা করতে হয়, সামনের জনের প্রশংসা করতে হয়। ও করে না কখনো, হ্যাঁ ও করে না কখনো। কি আর করা যাবে বলো, এরকমই ইন্ট্রোভার্ট, কিছু করার নেই, এরকমভাবেই চলতে হবে। তো যাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।